আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ঘরের বাজার থেকে। এই বয়া রেকর্ড হচ্ছে অন্য কোথাও, ওই জন্য মোবাইলে জোরে কথা বলতে হবে, আদারওয়াইজ মোবাইলে আপনার সাউন্ড শুনবেন না। সবার কাছে দোয়া কামনা করছি। আলহামদুলিল্লাহ, ঘরের বাজারে প্রথম একটা 40 ফিটের কন্টেইনার যাচ্ছে পোল্যান্ডে। যিনি পোল্যান্ড থেকে ইম্পোর্ট করতেছে, মানে আমরা ঘরের বাজার এক্সপোর্ট করতেছি, উনি বলেছেন ইনশাআল্লাহ সেনজেন যে কান্ট্রিগুলো আছে, মানে ইউরোপের যে 24টা দেশ আছে, ওই দেশগুলোতে উনি ডিস্ট্রিবিউট করবে। যদিও আমি জানি না একটা কন্টেইনার ইনাফ কিনা, কারণ মাত্র 40 ফিটের একটা কন্টেইনার, একটু আস্তে কথা বলবো ভাইয়া, 40 ফিটের একটা কন্টেইনার এইটা পোল্যান্ডে, আশা করি এটা পোল্যান্ডের জন্য ইনাফ, I don't know. তবে হ্যাঁ, আমি এখন থেকে আরো 1-1.5 মাস আগে বা 15-20 দিন আগে যখন একটা লাইভ করেছি যে পোল্যান্ডে যাচ্ছে, যিনি এটা এক্সপোর্ট করতেছে, মানে ইম্পোর্ট করতেছে, আমরা তো এক্সপোর্ট করতেছি, এক্সপোর্টার ঘরের বাজার আলহামদুলিল্লাহ। তো উনি বলতেছে যে ভাই আপনি লাইভ করার পরে অলরেডি প্রোডাক্ট চাওয়া শুরু হয়েছে যে ভাই ঘরের বাজার বলতেছে যে পোল্যান্ডে মাল নিয়ে আসতেছে, আনতেছে কে? তো আমরাও বলি না কে নিচ্ছে, উনিও বলে না উনি নিচ্ছে। এখন পর্যন্ত এটা হিডেন যে কে নিচ্ছে, বাট উনি আমাদেরকে, আপনাকে তো জানা ছিল না যে অলরেডি পোল্যান্ডে একটা মানে গপসপ শুরু হয়েছে যে ঘরের বাজার প্রোডাক্ট কে নিয়ে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করি ভেরি সুন পোল্যান্ড থেকে এটা সেনজেন কান্ট্রিগুলোতে চলে যাবে।